একদিকে বলিউডের জনপ্রিয় তিন নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট ও ক্যাটরিনা কাইফকে নিয়ে নির্মিত হতে যাচ্ছে 4 বছর আগে ঘোষণাকৃত ‘জি লে জারা’ সিনেমা, যেটি পরিচালনা করছেন ফারহান আখতার। অন্যদিকে দীপিকা পাড়ুকোনের পরিবর্তে স্পিরিট সিনেমাতে আসছেন প্রিয়াঙ্কা চোপড়া। তবে কি এবার দক্ষিণী সিনে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করবেন তিনি?
জি লে জারা সিনেমার নাম প্রকাশের পর কেটে গেছে প্রায় চারটে বছর। প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট ও ক্যাটরিনা কাইফকে নিয়ে নারীকেন্দ্রিক বন্ধুত্বের গল্পে নির্মিত হবে সিনেমা। শুটিং শুরুর কথা ছিল 2023 সালে, কিন্তু নানা জটিলতার কারণে বারবার তা স্থগিত হয়। অনেকেই ভেবেছিলেন সিনেমাটি আর তৈরিই হবে না, কিন্তু 4 বছর পর সিনেমাটি নিয়ে আশার বাণী শোনালেন পরিচালক অভিনেতা ফারহান আখতার।
সত্যি বলতে এই সিনেমার নাম ভূমিকায় যে তিনজন অভিনেত্রী আছেন তাদের শিডিউল মেলানো ছিল অত্যন্ত কঠিন। তবে এখন সব ঝামেলা মিটে গেছে। আমরা শিগগিরই শুরু করব সিনেমার শুটিং।
ये सिर्फ बॉक्सिंग का रिंग नहीं है।
ফারহানের তুফান মুক্তি পেয়েছিল 2021 সালে। এরপরই জি লে জারা পরিচালনার প্রস্তুতি নিয়েছিলেন তিনি, কিন্তু শুটিংয়ের তারিখ বারবার পেছাতে থাকে। জি লে জারা সিনেমার জন্য এই 2 বছরে অনেক কাজের অফার ফিরিয়ে দিতে হয়েছে তাকে, কারণ পরিচালনা করতে হলে একাগ্র হতে হয়, তাই তার জায়গায় সেটি ছিলেন তিনি। এদিকে মা হওয়ার পর সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট। কিন্তু ফারহানের সর্বশেষ ঘোষণায় জানা গেছে এগুলো সবই গুজব। প্রিয়াঙ্কা, আলিয়া ও ক্যাটরিনাই রয়েছেন এই সিনেমাতে।
শুটিংয়ের তারিখ বারবার বদলাতে থাকায় ভীষণ চাপের মধ্যে ছিলাম আমি। বুঝতে না বুঝতেই চলে গেছে 1.5-2 বছর। মনে হচ্ছিল অনেক সময় নষ্ট করছি আমি। অবশেষে কাজটি শুরু করতে পারছি বলে ভালো লাগছে।
2019 সালের নভেম্বরে একটি বৃষ্টির রাতে মুম্বাইয়ে বসেই এই সিনেমাটির ধারণা মাথায় আসে প্রিয়াঙ্কা চোপড়ার। বলিউডে এ ধরনের সিনেমা কম হওয়ায় নতুন ধরনের নারীকেন্দ্রিক বন্ধুত্বের গল্প করতে চেয়েছিলেন তিনি। ফলে আকস্মিকভাবে ফোন করেন তার ঘনিষ্ঠ বন্ধু আলিয়া ও ক্যাটরিনাকে। সেখান থেকেই তৈরি হয় জি লে জারার ধারণা।
नहीं जाऊंगा तब क्या करोगे?
सर ऊंचा करके सबको कहेंगे कि हम एक सच्चे देशभक्त की बीवी।
এরপর 2021 সালে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা করেন পরিচালক অভিনেতা ফারহান আখতার। ফারহানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা 120 বাহাদুর খুব একটা সাড়া ফেলতে পারেনি বক্স অফিসে। তবে জি লে জারা নিয়ে নতুন ঘোষণা আবারও প্রত্যাশা বাড়িয়েছে ভক্তদের মধ্যে। অন্যদিকে 8 ঘন্টা কাজের দাবি তোলার পর কালকি 2898 এডির সিকুয়েল থেকে বাদ পড়েন দীপিকা পাড়ুকোন। জানা গেছে তার জায়গায় স্পিরিটে আসছেন Priyanka Chopra. Safur Afrin, Showbiz Tonight.